ভিসার ঝক্কি নেই, খরচও কম। আপনারও কি অনেক দিনের ইচ্ছা বিদেশে ঘুরতে যাওয়ার? আপনি কি সেই সব ভ্রমণ পিপাসু বাঙালিদের মধ্যে একজন, যারা দেশের সীমানা পেরিয়ে বিদেশে ঘুরতে যাওয়ার ইচ্ছা সযত্নে লালন করেন মনের কোণে? তাহলে আপনার জন্য সুখবর রয়েছে। বিদেশে থাকার জন্য সাধারণত ভিসা বাধ্যতামূলক হলেও এমন কয়েকটি দেশ রয়েছে যেখানকার প্রাকৃতিক সৌন্দর্য মন কেড়ে নেবে তো বটেই, উপরি পাওনা হলো ভিসা ছাড়াই এই দেশগুলিতে ঘুরতে যাওয়া সম্ভব। চলুন তবে দেরি না করে শুরু করা যাক। মলদ্বীপ। বলিউড, টলিউড, এমনকি একটু উচ্চবিত্তদের পছন্দের ঠিকানা এখন মলদ্বীপ যাওয়া। একদিকে দিগন্ত বিস্তৃত স্বচ্ছ নীল জলরাশি যেমন চোখ জুড়িয়ে দেবে, তেমন জলের মাঝে দারুণ সব ভিলা, নানা ধরনের ওয়াটার স্পোর্টস আর হরেক রকম খাবার আছে সেখানে। সস্তায় বিদেশ ভ্রমণ করতে চাইলে ঘুরে আসতেই পারেন মলদ্বীপ থেকে। এখানে গেলেও ভিসা অন অ্যারাইভাল পেয়ে যাবেন। নেপাল। বাঙালি আবার ফেলুদারও ভক্ত, তবে এই জায়গা একেবারে আপনার জন্য। মাঝে এই জায়গায় বিভিন্ন রকম নাশকতামূলক কাজের জন্য এই অঞ্চল একসময় খবরের শিরোনামে ছিল ঠিকই, কিন্তু তাই বলে বাঙালির পশুপতিনাথ দর্শন তো বন্ধ হতে পারে না। আর ভিসা ছাড়া ঘরের কাছে এমন বিদেশ ভ্রমণ আর কোথায় গেলেই বা হবে? পশুপতিনাথ মন্দির ছাড়াও নেপালে রয়েছে হনুমান মন্দির, বোধিস্তূপ, নারায়ণহিতি প্যালেস মিউজিয়াম, কৈশোর মহল, নীলকণ্ঠ মন্দির। এখানে এলে অবশ্যই ঘুরে দেখবেন গৌতম বুদ্ধের জন্মস্থান লুম্বিনী গার্ডেন। মায়ানমার। মায়ানমার বা এককালের বার্মা দেশটার সঙ্গে ভারতের নিবিড় যোগাযোগ ছিল, কিন্তু ঘরের কাছে এমন বিদেশ থাকতেও মানুষের আকর্ষণের কেন্দ্রবিন্দুতে ছিল অন্য কিছু। সোনার পাতে মোড়া সোয়েডাগন প্যাগোডা, সুলে প্যাগোডা, সুয়েতামায়াত পায়া বৌদ্ধ মন্দিরগুলি ছাড়াও ঘুরে আসতে পারেন ইনয়া হ্রদ। খাবারেও রয়েছে এখানে নানা বৈচিত্র্য। দিন সাতেকে ছুটি নিয়ে ঘুরে দেখাই যায় নতুন দেশটি। ভারতীয় পাসপোর্ট থাকলে ভিসা ছাড়াই ঘুরে প্রবেশের অধিকার মেলে। ভুটান। বৈধ পাসপোর্ট বা ভোটার কার্ড থাকলেই ভুটানে ঘোরার অনুমতি দেয় সেখানকার সরকার। সেখানে গেলেই ভারতীয়রা ভিসা অন অ্যারাইভাল অর্থাৎ সেখানকার ভিসা পেয়ে যাবেন। একদিকে হিমালয়ের দিগন্ত বিস্তৃত রূপ আর অন্যদিকে আধ্যাত্মিকতা ভুটানের মূল আকর্ষণ। কম বেশি 35,000 টাকার মধ্যে ঘুরে নেওয়া যেতে পারে পারো, থিম্পু, ফুনশেলিং। সোনালি ধানকে ঝিরঝির করে বয়ে যাওয়া নদী, নানান রঙের অর্কিড, হরেক প্রজাতির পাখি, ছোট ছোট রঙিন বাড়ি নিয়ে এই দেশ যেন অনন্য। কম্বোডিয়া। দক্ষিণ পূর্ব এশিয়ার ঘুরতে যাওয়ার কথা বললে কম্বোডিয়ার কথা চট করে মাথায় আসে না কারো। একটা সময় ব্যাংকক, পাটায়ার যাওয়ার বেশ চল ছিল বাঙালিদের মধ্যে, যদিও এখন তা খুবই একঘেয়ে হয়ে গিয়েছে। তবে ভিসা ছাড়াই এমন জায়গার স্বাদ যদি নিতে চান তাহলে কম্বোডিয়া কিন্তু হতেই পারে আপনার গন্তব্য। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য, বৌদ্ধ মন্দির, দ্বীপপুঞ্জ, ঝর্ণা আপনার মন জয় করবেই। Bureau report, Bankura News 1।